তো বন্ধুরা, রেড ডায়মন্ডের বাগানে চলে এসছে জি নাইন কলা, অরিজিনাল চারা, খুচরো কুড়ি টাকা, পাইকারি ষোলো টাকা। ক্রিকেটের জামরুল, এই ছোট গাছে কিভাবে ফল এসছে দেখো। থাই কিং জাম এগুলো। আচ্ছা, থাই কিং জাম, এটা রেড আইভরি ম্যাঙ্গো, ফল সহ গাছ। এখন থেকে জেআর মন্ডল নার্সারিতে একদম রেডি গাছ পাবেন। বাড়িতে যাবেন আর গাছ লাগাবেন, ফল খাবেন। এবং গাছে এরকম সব ফল ধরা, এ দেখুন প্রত্যেকটি গাছে ফল ধরা রেডি গাছ এবং ক্যারেটও রেডি। এরকম রেডি গাছ নিয়ে যান, ছাদে লাগান, প্রচুর পরিমাণে ফল খান। সমস্ত দর্শক বন্ধুদেরকে বলবো J R Mondal nursery all fruit plant nursery. আর জেআর মন্ডল নার্সারিতে যদি কেউ কোনো দর্শক বন্ধু নতুন হন, নতুন হলে জেআর মন্ডল নার্সারিতে যদি চারা নিতে চান তাহলে অবশ্যই জেআর মন্ডল নার্সারি যাচাই করুন, যাচাই করে চারা নিন। আর শুধু জেআর মন্ডল নার্সারির ক্ষেত্রে নয়, কারণ এখন আমার হাজারো কাস্টমার ফোন করলে আটশো কাস্টমার বলে দাদা আমরা বহু জায়গার থেকে নিয়ে গাছ নিয়ে আমরা ঠকে যাই, তা অন্তত আপনি অরিজিনাল গাছটা দেবেন। আর আমি তেনাদেরকে বলি যে আপনি যদি অরিজিনাল গাছ নিতে চান তাহলে জেআর মন্ডল নার্সারি থেকে নিতে পারেন। আর যদি কোনো ডাউট থাকে তাহলে জেআর মন্ডল নার্সারি ইউটিউবে সার্চ করুন, সার্চ করে যাচাই করে তারপরে গাছটা নিন। তা আপনাদের ক্ষেত্রেও বলবো, আপনারা যে কোনো নার্সারি থেকে নেওয়ার আগে আপনারা আগে যাচাই করুন, চেক করুন, তারপরে গাছটা নিন। আর সেই নার্সারির বয়সটা কতদিন সেটা দেখুন, সেই নার্সারির বয়স কতদিন হয়েছে। আজকের দু হাজার তেইশে এসে চব্বিশে নার্সারি খুলেছে, না দু হাজার চব্বিশে এসে চব্বিশেই নার্সারি খুলেছে, না দু হাজার আঠেরো উনিশ থেকে চারা সেল করছে। এইটুকু যাচাই করে চারা কিনবেন, যেখান থেকেই কিনবেন। গাছ নিন আর না নিন, আসুন ঘুরে যান, একটি করে গিফট নিয়ে যান। আর গিফটটা অবশ্যই নিয়ে যাবেন, তবে সেই গিফটটা আমার মনের মতন দেওয়া হবে, জেআর মন্ডল নার্সারির মনের মতন দেওয়া হবে। সেটা হয় মৌসাম্বি লেবু, নাইলে অল টাইম পেয়ারা, আর নাইলে জলপাই বা একটি লিচু গাছ। এর বাইরে কিন্তু বন্ধুরা রেড ডায়মন্ডের বাগানে চলে এসছে।
তো অন্য গাছ নয়।
এখন আপনাদেরকে ফল পেরে দেখাবো কেমন টেস্টি হয়েছে আর কতটা স্বাদ। আর শুধু সাদ্দাম দা একটু বলবো ক্যামেরাটা কাছে আনতে, শুধু একটু এর কালারটা দেখো, কোনো জায়গায় দাগ আছে?
না, অপূর্ব লাগছে।
কোনো জায়গায় দাগ নেই, একদম কোনো জায়গায় দাগ নেই।
এটা কি ব্যাগিং করা ছিল?
হ্যাঁ, এটা ব্যাগ ছিল, এই যে ব্যাগ পরানো আছে, এটা ব্যাগ করা ছিল।
প্রতিটা গাছেই তো দেখছি প্রচুর ফল হচ্ছে।
তো প্রচুর বলতে সাদ্দাম দা এরকম ফলন রেড ডায়মন্ড আপনি কোথাও দেখেছেন কিনা আমি বুক ঠুকে বলতে পারি, আপনি কোনো জায়গায় এরকম ফলন দেখেননি।
জাতটা কি আলাদা আছে নাকি?
এই যাত্রা বলতে আমি যে কোনো জিনিস করলে না একটু জেনে বুঝে করি। এই আপনার পাশে হোয়াইট ডায়মন্ড বসানো আছে, এর অবস্থা দেখেন, হ্যাঁ কতটুকু গাছ এটা, অবস্থা দেখেন।
হোয়াইট ডায়মন্ড।
তো আজকে সমস্ত দর্শক বন্ধুদের জন্য রেড ডায়মন্ড দেখাবো সাদ্দামদার ইউটিউব চ্যানেলে। ছুরি না কোনো জায়গায় বাঁধছে না, এ দেখো কত সুন্দর আরামের সঙ্গে কেটে যাচ্ছে। কালার এসে গেছে, কিন্তু এখনো তো রেডি হয়নি পেয়ারাটা।
বাহ, অপূর্ব কালার লাগছে। জানি না রোদ্দুরে কতটা ভালো লাগছে, কিন্তু অপূর্ব কালার আসছে।
ছিট আছে এর মধ্যে, এই এক লাইন ছিট আছে, এই যে যে এই এক লাইন।
মিডিলে কিছু আছে।
তো কেমন স্বাদ সাদ্দামদা খেয়ে আমাকে বলো, আপনি প্রথম টেস্ট করো।
আমি এর আগেও খেয়েছি, কিন্তু সেটা মোটামুটি এরকম কালার আসছিল না। অনেকটা খাজা টাইপের আছে, বেশ সেটা কচকচে ভাব আছে খেতে, আর দারুণ স্বাদ আছে। তোমার কেমন লাগলো?
আমি কিছু বলবো না, পেয়ারার কোনো জায়গায় দাগ নেই।
আচ্ছা,
আর সত্যি বলতে এর উপরে পেয়ারা হয় বলে আমার মনে হয় না, খুবই স্বাদ।
তো এর চারা কি স্টকে আছে?
হ্যাঁ, এর চারা অ্যাভেলেবেল আছে, এ নাও আরেকটি নাও। জি নাইন কলা অরিজিনাল চারা। আর এই অরিজিনাল চারা আপনার পেয়ে যাবেন খুচরো কুড়ি টাকা, পাইকারি ষোলো টাকা। কেউ যদি বেশি নেয় আরও কম নেব। তবে হ্যাঁ, এই চারা আপনারা অনেক দাম দিয়ে কিনছেন, আজ থেকে JR Mondal Nursery তে খুবই কম রেটে পেয়ে যাবেন। হ্যাঁ, তবে একটার জন্য নয়, কিন্তু একটার জন্য নার্সারিতে এসে নিলে কুড়ি টাকাই পাবে, ঠিক আছে, অনলাইনে নয়।
আর যারা দু পাঁচশো নেবে তারা কথা বলে আসলে অনেক কমে হবে।
যারা দু পাঁচশো, হ্যাঁ কেউ যদি দু পাঁচশো নেয় আমি পনেরো টাকা চোদ্দ টাকাও নিতে পারি। ভেরিগেটেড জামরুল, এই ছোট গাছে কিভাবে ফল এসছে দেখো, এতে আরো ফুল ছিল, সব ঝড়ে পড়ে গেছে। দেখেন থাই কদবেল, এটা থাই অরিজিনাল কদবেল, ছোট গাছে কিভাবে ফুল চলে এসছে দেখতে পাচ্ছ, অরিজিনাল গাছ।
সব ক্যারেটে বসানো আছে।
হ্যাঁ, এগুলো ক্যারেটের যে ছোট গাছে ফল হয় কাস্টমার, এটা কিন্তু রাস্তা নার্সারিতে যাবার, এই রাস্তা দিয়ে দেখতে দেখতে যাবে। এই যেরকম এ দেখেন, হ্যাঁ ভেরিগেটেড মালটায় কালার চলে এসছে দেখেন।
বাহ, এদিকে তো দেখছি ভেরিগেট মালটা ধরে গেছে।
আর এদিকে আপনার ইয়ে বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান কিভাবে ফলন ধরতেছে দেখুন।
অনেকেই আছে সময়ের অভাবে গাছ রেডি চায়, যে তারা গাছ তোমার ছোট চারা নিয়ে বানাতে পারছে না, কিন্তু রেডি গাছ চায়, তাদের জন্য কি সব এই ক্যারেট ধরে দিয়ে যাবে?
হ্যাঁ, আসুন এই ক্যারেট ধরে নিয়ে চলে যান। আসুন এই ক্যারেট ধরে এরকম বিশ পঞ্চাশটা তিরিশটা দশটা এরকম ফল সহ গাছ নিয়ে চলে যান।
কতগুলো গাছ আছে এরকম ক্যারেটের রেডি গাছ?
এরকম ক্যারেট এখন বর্তমানে রেডি আছে আড়াইশো, আড়াইশো রেডি গাছ।
আড়াইশো। আর টপেও আছে।
হ্যাঁ, তাই এসো দেখাচ্ছি।
আজকে বন্ধুদের জন্য রেডি গাছ দেখান, যারা বাড়িতে বসাবে, বাড়িতে নিয়ে যাবে, যেন দু ছ মাসের মধ্যেই ফল খেতে পারে।
আপনার কথা শুনে আমি হয়তো টানের মুখে বলে দিয়েছি আড়াইশো ক্যারেট রেডি আছে, হয়তো অনেকে ভাবতে পারে জাকির দ্বারা আড়াইশো ক্যারেট আবার কোথায় পেলো, হয়তো ভাবতে পারে। তা আড়াইশো ক্যারেট টপ মিলে আমি আড়াইশো গাছই একটা একটা ওয়ারবে টবেও আছে, এরকম একটা ওয়ারভিউ দিয়ে দিচ্ছি।
মানে ক্যারেটেও আছে, এরকম টপেও আছে।
এই যেরকম এই যে দেখছো, এই যেরকম জামরুল, এটা আপনার রেড, হ্যাঁ রেড জামরুল, এটা পুরো রেড হবে।
রেড জামরুল।
এগুলো আছে থাই কিং জাম, থাই কিং জাম এগুলো। আচ্ছা, থাই কিং জাম এটা রেড আইভরি ম্যাঙ্গো ফল সহ গাছ, আর আমেরিকান রেড পালমার ম্যাঙ্গো ফল সহ গাছ, ক্যারেটে রেডি, ঠিক আছে। এইবার এগুলো লাইন ব্যবস্থা পুরো ক্যারেটে রেডি আছে।
প্রচুর তো এরকম দেখছি সব রেডি টপ,
শুধু ফল গাছ নয়, আমরা ভাত দিয়ে লেবু খাই, পাতি লেবু, এরকম রেডি গাছ পেয়ে যাবেন, ঠিক আছে।
সেটাও আবার ক্যারেটে বসানো।
হ্যাঁ, সেটা আবার ক্যারেটে বসান,
আচ্ছা, আঙুর গাছ দেখান, আপনার তো আঙুর তো বিখ্যাত, কিছু রেডি আঙুর গাছ দেখান দর্শকদের জন্য।
ওরে ঠিক আছে। এগুলো ক্যারেটে রেডি আঙুর গাছ, নার্সারিতে একটু কষ্ট করে আসবেন, কষ্ট করে এসে এগুলো কিন্তু আমি আগে রেডি করে নিয়েছি। আগে অনেক কাস্টমার চেয়েছিল যে রেডি আঙুর গাছ দাও, ক্যারেটে রেডি করা, কিন্তু আমি দেইনি। কিন্তু এখন থেকে রেডি আঙুর গাছ নিয়ে যাবে। এবার শুধু রেডি আঙুর গাছ নয়, শুধু ক্যারেটে নয়, ক্যারেটে যেরকম রেডি হবে সেরকম যদি এমনি রেডি গাছ নাই, এরকম বড় বড় রেডি গাছ পেয়ে যাবেন। এছাড়া বড় বড় চাইলে পেয়ে যাবেন। আর ক্যারেটের গুলো অনলাইনে দিতে পারবো না, এইগুলো অনলাইনে দিতে পারবো। আর এদিকে এসো, আরো বড় বড় আঙুর গাছ দেখো। অনেক দর্শক বন্ধু আছে যেনারা আপনাদের আঙুর খেতে চায় এক বছরের মধ্যে, দু মাসের মধ্যে, পাঁচ মাসের মধ্যে, আট মাসের মধ্যে, কিন্তু একটি ছোট গাছ নিয়ে তৈরি করতে পারছে না। হয়তো হাজারে দশটা কাস্টমার এরকম আছে। তো সেই দশটি কাস্টমারদেরকে আমি একটি কথা বলবো, আপনাদের নিশ্চিন্তা, এখন আর কোনো চিন্তা নেই, গাছ রেডি করতে হবে না। JR Mondal Nursery থেকে এরকম রেডি গাছ, একদম পুরো সম্পূর্ণ রেডি গাছ আপনারা নিয়ে যাবেন ছাদ বাগানে। এর মাটিটা বড় হবার কারণে আমি এখন তুলতে পারছি না, তবু একটা তুলে আমি দেখাচ্ছি। এরকম রেডি গাছ নিয়ে যান, ছাদে লাগান, প্রচুর পরিমাণে ফল খান এবং মিষ্টি আঙুর গ্যারান্টি সহ নিয়ে যান। আর একটা
এই গাছ তো একশোর মধ্যে একশো যে মারা যাবে না গ্যারান্টি।
একশোর মধ্যে এক পিস চারা মরবে না, কারণ এগুলো পুরো একদম মরে যাওয়ার যেটা সেটা একদম পুরো চলে গেছে। এগুলো সম্পূর্ণ রেডি গাছ, শুধু ফল খাবেন, আদার্স কিছুই করবেন না। তো আমার বেশ কিছু কাস্টমার কল করছে যে জাকিরদা, আমরা ছোট গাছ নিয়ে ছাদ বাগানে বাঁচাতে পারছি না, রেডি করতে পারছি না, আর রেডি করতে পারলেও আমাদের অনেক রেট লেট হয়ে যাচ্ছে, যার কারণে এর কিছু বিকল্প বা রাস্তা বার করুন। তা আমি সেই সমস্ত দর্শক বন্ধুদের জন্য আজকে চলে এসেছি। আপনাদের নিশ্চিন্তা, এখন থেকে JR Mondal Nursery তে একদম রেডি গাছ পাবেন, বাড়িতে যাবেন আর গাছ লাগাবেন, ফল খাবেন, এবং কি গাছে ফলও আছে, সেটা মিয়াজাকি থেকে শুরু করে আপনার কাটিমণি অবধি, এর মাঝখানে Taiwan red, red ivory, four K G, Nurjahan, এই ধরনের নাম সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবং এরকম ফল ধরা গাছ চাইলে, এবং শুধু একটি গাছে একটি নয়, এখানে আরও অনেকগুলো গাছে অনেক কটা করে ফল ধরে আছে। এরকম ফল রেডি সহ যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই JR Mondal Nursery তে আসতে হবে। আর JR Mondal Nursery তে এখন এরকম বড় বড় রেডি গাছ দিচ্ছে। আর এরকম বড় বড় রেডি গাছ যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। আর ছাদ বাগানের তাহলে নিশ্চিন্তা, আর গাছ মরবে না, গাছ একদম রেডি গাছ। শুধু আমগুলো দেখুন কিরকম বড় বড় সাইজ হচ্ছে।
বাহ,
এই একটি গাছে কিরকম ফল ধরেছে। এটা সুইট কাটিমণি, এটা সুইট কাটিমণি এবং অল টাইম হবে, কাঁচাতেও সুইট পাকাতেও সুইট। এ পাশে যেরকম আপনার কিং অফ চাকাপাত আছে, আপনার এগুলো তাইওয়ান রেড আছে, এই ম্যাঙ্গো সমস্ত বিদেশি ভ্যারাইটিগুলো এখান থেকে পেয়ে যাবে। শুধু হানিডিউ ম্যাঙ্গো থেকে শুরু করে সমস্ত ভ্যারাইটি। আর আমি যে দুশো ক্যারেটের কথা বলেছিলাম সেগুলো একটু সাদ্দামদাকে বলবো দেখিয়ে দিতে। যেরকম এটা সুইট জলপাই, সুইট জলপাই ফল চলে আসছে, এই যে ফুলে ভরে যাচ্ছে, একটু দেখিয়ে দিতে বলবো। শুধু সুইট জলপাই নয়, এখানে আপনার চায়না লিচু থেকে শুরু করে ব্যানানা ম্যাঙ্গো, লঙ্গন এবং আপনার বারিওয়ান মালটা, ইন্ডিয়ান সিকি মৌসাম্বি, ভিয়েতনাম মালটা থেকে শুরু করে সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবে। এবং গাছে এরকম সব ফল ধরা, এ দেখুন প্রত্যেকটি গাছে ফল ধরা রেডি গাছ এবং ক্যারেটও রেডি। ওদিকে আম ঝুলছে দেখুন, সমস্ত ভ্যারাইটি সবেদা গাছ থেকে শুরু করে সব রেডি গাছ পেয়ে যাবে।